কলেজে সমবেত হয়েছি। গতকাল আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করেছি আমাদের কলেজে। আসাম বিজ্ঞান সমিতি, the Greens Hailakandi SS college উদ্ভিদ বিজ্ঞান বিভাগ মিলে আমরা এই অনুষ্ঠান গতকাল আমরা পালন করেছি। আমরা গতকাল সকালবেলা গাছপালার চারা লাগিয়েছি এবং পরবর্তী সময়ে আমরা উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একটা ওয়াল ম্যাগাজিন, সেটাও আমরা উদ্বোধন করেছি এবং সেই সঙ্গে বিকালবেলা স্পিচ কম্পিটিশন ছিল Our Earth Our Future, সেটার উপরে। কিন্তু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠান এসএস কলেজে পালন করছি। আজকে District Administration, the Greens Hailakandi এবং Department of Forest and Environmental Science, Govt of Assam, তারই উদ্যোগে আমরা এসএস কলেজে আজকে আমরা এই অনুষ্ঠান পালন করছি। এই বছরের যে মূল বিষয় সেটা হচ্ছে Land Restoration, Desertification and Drought Resilience under the slogan "Our Land, Our Future, We Are Generation Restoration." এই হচ্ছে এই বছরের মূল স্লোগান। তার মধ্যে আমরা দেখতে পাই আমাদের এই যে স্লোগানের মধ্যে আমরা ভূমি ক্ষয় রোধ করতে হবে, বন্যা প্রতিরোধ করতে হবে এবং আমরা খরা মোকাবিলা করতে হবে। সেই হিসাবে যদি দেখি, আমাদের একমাত্র পৃথিবী যেখানে আমাদের বাসস্থান, সেই বাসস্থানের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে আমাদের প্রতিজন জনসাধারণ, প্রতি ছাত্রছাত্রী এবং এই ভারতবর্ষের জনগণ সবাইকে সচেতনতা গড়ে তুলতে হবে পরিবেশ সম্পর্কে। এই পরিবেশের যে ক্ষতিকারক দিকগুলো, সেটা আজকে আলোচনা করেছি। যেমন আমরা একটা বলেছি যে একটা সবচেয়ে অসংখ্য, মানে অসম্ভব, মানে মেইন যেটা কারণ হলো জনসংখ্যা বিস্ফোরণ। আমাদেরকে জনসংখ্যা বিস্ফোরণ রোধ করতে হবে, আমাদেরকে উন্নত মানের ইউজ করতে হবে, আমরা বেশি বেশি গাছপালা লাগাতে হবে এবং সেই সঙ্গে আমরা যে ডিফরেস্টেশন বন্ধ করতে হবে এবং আমাদের মধ্যে বন্যা প্রতিরোধ করতে হবে এবং যে আমাদের নদী নালা পরিষ্কার করে রাখতে হবে, নদীর গভীরতা বৃদ্ধি করতে হবে এবং মাটি ক্ষয় রোধ, যেটা রোধ ক্ষয়, যেটা ক্ষয়টা বন্ধ করতে হবে এবং আনপ্ল্যান্ড যে সয়েল কাটিং সেটাও বন্ধ করতে হবে। সেটা যদি আমরা করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের সেই যে আমাদের যে সবুজায়ন এবং সবুজায়নের মাধ্যমে আমরা কার্বন ডাইঅক্সাইড বা গ্রিন হাউসকে আমরা কন্ট্রোলের মধ্যে রাখতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে। তো গ্রিন হাউস গ্যাস যেটা আমরা বলি, এটা হচ্ছে মেইন আমাদের মানে রাইজিং টেম্পারেচারের মেইন কারণ। সেটা সমুদ্রের জল থেকে আমরা যদি সমুদ্রের জলের স্তর বাড়াবে, কীভাবে বাড়াবে সেটা ডিটেলস বলা যাবে না, তবুও আপনারা জানতে পারবেন নিশ্চয়ই বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে বা ইউটিউব চ্যানেলেও আছে, আপনারা জানবেন। এবং সেই যে তাপমাত্রা, এই তাপমাত্রা সমুদ্রের জলের মধ্যে দিয়ে আমাদের উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের যে বরফ, সেই বরফ গলে সমুদ্রের নিম্নাংশে যেসব দেশ আছে, সমুদ্রের নিকটবর্তী যেসব দেশ, সেই দেশ একটা সময় হয়তো জলের নিচে চলে যাবে। তো আমি আশা রাখবো যে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে by 2070 we will reduce our carbon dioxide reduce, যেটা রিডাকশন, সেটা আমরা মানে একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে নিয়ে আসবো এবং সেটা সমস্ত পৃথিবীর একটা আহ্বান। সমগ্র পৃথিবীর যে উন্নত দেশ, উন্নয়নশীল দেশ, সেই দেশগুলোর দায়িত্ব রয়েছে। বিশেষত উন্নত দেশ, তারাই সবচেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে। সেই কার্বন ডাইঅক্সাইড যদি উৎপাদন বন্ধ হয়ে যায়, তো নিশ্চয়ই উন্নয়ন দেশগুলোও এগিয়ে আসবে এবং সেই সব দেশ মিলে আমরা হয়তো একটা সবুজ পৃথিবী গড়ে তুলতে পারবো এবং সেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে। এই আশা রেখে আমি আজকের দিনে সবাইকে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে আরও বেশি সচেতনতা এবং সজাগতা এবং সচেতনতা গড়ে তুলতে সবার প্রতি আহ্বান রেখে আমার এই বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।